তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? শুভ সকাল। আমার আজ তাড়াতাড়ি স্নান হয়ে গিয়েছে, পুজো দিয়ে দিয়েছি। আজকের মার কাজ করতে করতে লেট হয়ে গিয়েছে, ওই জন্য মা বললো তুই পুজোটা দে নে। বাবা, জিনিসপত্র নিয়ে বসে গিয়েছে ম্যাডাম। ও মা, আজকে কি রান্না হচ্ছে?
এই তো আজকের চিংড়ি মাছ দিয়ে লাউ হবে, লাইলন টিকার মাছ ঝাল হবে,
আর
আর উচ্ছে ভাজা।
বাবা, আজকে কি কত রকম মাছ নিয়ে বসেছো তুমি? তুমি তো মাছ খেতে চাও না মা। তো কি আর করবো, করতে তো হবে তোদের জন্যে।
আমাদের বাড়ি একটা কুটুম আছে তো ভালো। যা রোদ, খুব রোদ্দুরে রান্না করা যায় না।
হ্যাঁ, খুব রোদ। তো পাকা ধরে গিয়েছে।
আর সজনার ডাঁটাতে করবো, তারপরে মাছগুলো রান্না করবো। আগে নিরামিষের তরকারিগুলো করে নি।
আজকে নিরামিষও বানাবে?
নিরামিষে তো রোজই হয়, একটা করে নিরামিষে তৈরি করি, নাহলে খাওয়া যায় না, মাছ খাওয়া ভালো লাগে না।
এটা কি বসাচ্ছ?
মুগের ডাল ভেজার জল বসিয়ে দাও, এর উপরে দিয়ে একটু ভেজে নিই।
তো ডালটা প্রথম ভেজে নিল মা। আজ মুগের ডাল রান্না হচ্ছে।
সিদ্ধ হয়ে গেছে, এবার ডাঁটাগুলো দিয়ে দিই।
তো বন্ধুরা, আমাদের ছোট্ট ছোট্ট গাছে দেখো বেগুন ধরেছে।
তো দেখো বন্ধুরা, ফের আমাদের কাছে লাউ হয়েছে। লাউগুলো দেখো যেন হচ্ছে সে চুনি ডুমের মতো, যেন চুনি ডুমের মতন ঝুলছে।
এইদিকেও একটা হয়েছে, এই যে।
পুরো দেখুন চুনি ডুম ঝুলছে, বাল্বের মতো ঝুলছে। এই একটা বাল্ব হয়েছে, ওই একটা বাল্ব হয়েছে, এই একটা। লাউ গাছ আমাদের ঘরের দিকে যাচ্ছে, গেলেই খেয়ে নেবো ঘর থেকে। তো বন্ধুরা, মালতী মাসি রান্না করছে।
এই উল্টো পাল্টা কথা নয়, রুমা মাসি। ডালটা ঢেলে নি,
ডাল হয়ে গিয়েছে। মা, ডাল এখনো হয়নি। তো বন্ধুরা, ডাল সিদ্ধ হয়ে গিয়েছে, এবারে হচ্ছে ছোঁক দেবে।
ডাল আর ডাঁটা। ও বাবা গো, তেজপাতা দিলুম। জিরে, টমাটো, একটু আদা বাটা, এবারে একটু হলুদ, তারপরে দিব লবণ, তারপরে হবে আপনার একটু চিনি,
তারপরে দেব কাটি,
তারপরে ঢালবো ডাল
ডাঁটা।
হয়ে গেল ডালে ডাঁটায় ঝোল।
একটু ফুটলেই নামিয়ে নেব। ও মা, ডাল হয়ে গিয়েছে তো।
হ্যাঁ, ডাল তো হলো, ডালে ডাঁটায় ঝোল, খেয়ে বাঁধাবে গন্ডগোল।
ও বাবা গো।
আপনারা ভাববে রোজ রোজ মাছ করি না, দুই একটা আমাদের নিরামিষ তরকারি হয়, আমরা আগে নিরামিষ তরকারি করে নিই, নিয়ে তারপরে লাস্টে মাছ করি। সবসময় তো মাছ দিয়ে ভাত ভালো লাগে না, না তাই। আর আমরা একটু চালাকি মারি রান্না করতে করতে, আপনারা কিছু মনে করবেন না, ঠিক আছে? উচ্ছে ভাজা হয়ে গেছে, কড়াই তেল দিই।
এবারে কি করবে মা?
মাছটা দিয়ে দিই। লা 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 লা। হয়ে গেল, এটা তুলে নিই।
তো বন্ধুরা মাছ ভাজা হয়ে গিয়েছে।
এবার কালো জিরে দিই একটু তরকারি, একটা শুকনো লঙ্কা, একটু মাছের কষা কষা করবো, কটা আলু দেবো।
তো বন্ধুরা হালকা হালকা করে আলুটা একটু ভেজে নিল মা। আজকের খুব কঠিন রান্না করছে মা।
ও বাবা,
মানে এত সুন্দর গন্ধ বার হচ্ছে, কি বলবো,
টমেটো দিলাম, কাঁচা লঙ্কা।
খুব কঠিন রান্না করছে।
এটা আদা রসুন একটু হালকা বাটা, বেশি মশলা দেবো না। একটু মাছের কালিয়া।
হ্যাঁ বন্ধু, মাছের কালুয়া হচ্ছে, এই কালিয়া। আহ কি সুন্দর সেন্ট বার হচ্ছে।
লবণ দিচ্ছি। এইবারে
আজকের মা আমার অনেক চোখ বার হয়ে যাবে খেতে খেতে, অনেক কঠিন রান্না তো।
এইবারে
এইবারে কি গো?
হলুদ।
ও বাবা,
এবারে একটা বিখ্যাত মশলা দিচ্ছি, লঙ্কা।
Wow!
তারপরে আরেকটা মশলা পড়বে।
আহ কি গো,
এবার একটা বিখ্যাত মশলা দেবো।
কি গো?
দেখো দেখো প্যাকেটটায়
ও বাবা,
একটু মিট মশলা, একটু মিট মশলা দিয়ে ভালো করে এটা দেখো কেমন পাক হচ্ছে।
এটা পাক মারছে, কপাক হলো গো।
যার আলু খাওয়ার ইচ্ছা হয়েছে খেয়ে নেবে গো।
এটা কপাকের রান্না হলো মা?
এটা
কালারটা খুব সুন্দর এসছে।
আলুটা সিদ্ধ হয়ে গেল, তো আলু সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা এবারে জল দিয়ে দিয়ে, বেশি জল দেবো না, হালকা করে। বেশি তরকারি করলে নষ্ট হয়ে যায়, খাওয়া যায় না, অল্প অল্প খাওয়া। তো এবার আপনার মাছগুলো দিয়ে দিলাম, বুঝলে?
আচ্ছা, তো বন্ধুরা দেখতে তো পাচ্ছেন মাছের ঝোল কমপ্লিট।
এটা আবার কেমন লাগে, কেমন লাগে দেখ।
মা তরকারি হয়ে গিয়েছে
হ্যাঁ ঠিক আছে,
একদম পুরো।
ফ্যান্টাস্টিক।
হ্যাঁ গো মা, কি সুন্দর হয়েছে। আহ
তরকারিটা লাগবে
হয়ে গেল। এই এমনি এমনি ধোঁয়াতে আমার মা রান্না করে। আ বাবা, আমার চোখও জ্বালা করছে, মারও চোখ জ্বালা করছে হয়তো। ও মা, তোমার চোখ জ্বালা করে
ও না, কড়াই তেল দিই। লাউটা আছে করবো না, ফেলে দিচ্ছি লাউ। চিংড়ি মাছ ভাজা করে দে, কেউ খাবে না, এমনিতে তিনটে তরকারি হয়ে গেছে।
কেন?
চিংড়ি মাছ
ও তুমি করো তো, অল্প করে করো না,
না, ফেলে দিই লাউ।
অল্প করে করো না।
না রে বাবা, ভালো না, কেউ খাবে না গো। ও লাউ ফেলে দিচ্ছি, তাহলে হবে এখন আমি।
তাহলে এবারে কি করবে মা?
এই তো কালো চিড়ে দিলাম,
কালো জিরে দিল বন্ধুরা। আজকে তাহলে লাউ বানাচ্ছে না মা,
ফেলে দিলি লাউ।
লাউ ফেলে দেবে?
হ্যাঁ, রসুন কুচি একটু, রসুন কুচি, আর এটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো।
তো বন্ধুরা এই লাউ ফেলে দেবে মায়া এবারে। লাউটা বলছে ফেলে দেবো। আজকে চিংড়ি মাছ ভাজা করব, ওই দিয়ে খাবি, এত কিছু রান্না করতে পারবো না। লাউটা বলো কষ্ট করে কেটেছে, বলে ফেলে দেবো, এত রান্না করতে পারবো না। এই গরমের সময় তিনটে তো হয়ে গেল, তিনটে রেসিপি করেছে।
এই লবণ দিচ্ছি।
আর ফের আবার হচ্ছে লাউটা বানাতে বলছি, বলে না। লবণ দিয়ে দিয়েছো মা?
হ্যাঁ, এটা তো কষাতেই হবে।
আচ্ছা, এই রোদ্দুরের মধ্যে বসে বসে রান্না করছে। বললাম গ্যাসে রান্না করো, বলে না, কাঠে আমার ভালো লাগে রান্না করতে।
তো বন্ধুরা, মার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। মা, হলো?
হ্যাঁ, এই তো চিংড়ি চলছে, চিংড়িটা লাগিয়ে নেবো।
তো বন্ধুরা, হচ্ছে মার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে।
চিংড়ি মাছটা লাগিয়ে নেবো।
চিংড়ি মাছের কষা, এটাও কঠিন রান্না হয়েছে। আজকে সব রান্নাগুলো কঠিন রান্না। আর লাউটা ফেলে দেবে, এই লাউ কাটা, লাউটা দেবে ফেলে। তো নমস্কার বন্ধুরা, পর্বটা এখানে শেষ করছি। আর আমাদের চ্যানেলটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার, টাটা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসছি পরের ভিডিও নিয়ে।